गाइस को गाइस।
আজকে পাপ্পুকে নামাবো আউটসাইডে মধু ভাঙার জন্য। হানি খাবে, হানি মধু খাবে, মধু খাওয়ার জন্য নামছে। দেখছো কত তাড়া, নেশা লেগে গেছে মধু খেয়ে।
हम लोग फकीर आदमी झूला लेकर नीचे जा रहे हैं।
মধুটা খাইতে পারিনি,
মধু খেয়ে একদম নেশা লেগে গেছে।
মধুটা খাইতে পারিনি, মধুর বাচ্চাগুলা
কালকে বাচ্চাগুলো খাইছো
পেটি পাতি দুধ বার হচ্ছে বাচ্চাদের।
তো তাড়াতাড়ি নামো। হ্যাঁ এখনই শর্ট মারছে কেন?
শালি
আজকে তোমাকে মধু খাতেই হবে, বুঝতে পারছো?
আর বলতে বিয়া করে ওরা বিয়া করে লো।
এই তো এতক্ষণ নিচে, এই নিচে নামবে।
ওকে বিয়ে করুন মনে আছে কি আছে এ গুলাক না
আর এইখানে সানসাইডের তলে, এখানে এই সানসাইডটার তলে কালো হয়ে আছে, এখানে মধুর চাক।
বাবু।
তো কালকে আমি আগুন লাগিয়ে পড়াচ্ছি, আজকে পাপু যাবে পানি মেরে ভাগাতে, আজকে পানি মেরে ভাগাতে যাবে।
नहीं नहीं, फकीर आदमी झूला लेकर नीचे जा रहे हैं।
আমি ওদিকে পাশের দূরে ওইদিকে দাঁড়ায় থাকবো।
हाय दो, हाय दो बापू।
মানে পায়ে তো পাচ্ছি না সানসেটে,
পাবো না তো আমি বলছি নি, আমার ফাঁকা জায়গাতে আমার পা পাই না, মাথা ঘুরে আমার, তাহলে নিচে ধরতে পারি আমি। দেখতে পাচ্ছি গাইস, আমাদের পাপু নেমে গেছে একদম রাশিয়ান।
প্রবলেম নেই। সানসেটে ওই যে ব্যালকনিতে এসে আছে তো, জানলা দিয়ে টাইনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানলা খোলা হবে না, যে ভিতরে যেতে হবে।
কেন ভিতরে যাবো
পেন মারার সময় ঠিক হয়ে যাবে।
তো আমাকে কে ধরবে? আমি তো ঘুরবো এখন।
ওই তো এটাকে দেখো, আমাদের পাপ্পু এখন নেমে গেছে রাশিয়ান ফিল্ডে।
এই বাক্কার, ওই বাক্কার ভাই,
রাশিয়ান ফিল্ডটা এখন পাপ্পু নেমে গেছে, ঠিক আছে।
ওই বাক্কার ভাই, ওই শালি
এ মাইরে ইধার আ।
রশি টালবা টাইনা ধরো তো দিকে।
এ মধু খাইলে এদিকে আসো, মধু মধু
ওই বাক্কার ভাই, শালিক মোবাইল কানে দিয়া
মধু এদিকে আসো, মধু খেতে হবে।
সানসেটে তো মানে পায়ে যাচ্ছে।
আরে মাগি মাগি লুজ করো, লুজ লুজ করে টেনে ধরো। আমাদের পাপ্পু এখন নেমে গেল রাশিয়ান ফিল্ডে, আর কিছুক্ষণ পর আমি নামবো। নামো নামো। একজনা নিচের থেকে একজনা রশিটা টেনে ধরেছে, নাহলে আবার ঘুরতে লাগবে পপাকে, সেই জন্য। হ্যাঁ, রাশিয়ান ফিল্ডটা একটু লড়াও, তাহলে সানসাইডে পা পাবে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে।